আসসালামু আলাইকুম। ফাযায়েলে আমলের অনলাইন তালিম থেকে বলা হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। হেকায়াতে সাহাবা থেকে বলা হচ্ছে 6, হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর কাফন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা হামজা রাদিয়াল্লাহু আনহু উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করেন। নিষ্ঠুর কাফেররা তাহার নাক, কান ইত্যাদি অঙ্গসমূহ কাটিয়া ফেলে, বুক চিরিয়া কলিজা বাহির করে এবং আরো বিভিন্ন ধরনের জুলুম করে। যুদ্ধ শেষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও অন্যান্য সাহাবীগণ শহীদদের লাশ খুঁজিয়া বাহির করিয়া কাফন দাফনের ব্যবস্থা করিয়াছিলেন। এমন সময় হযরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে এই অবস্থায় দেখিয়া অত্যন্ত মর্মাহত হইলেন। একটি চাদর দ্বারা তাহাকে ঢাকিয়া দিলেন। ইতিমধ্যে হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর সহোদরা বোন হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা আপন ভাইয়ের অবস্থা দেখিবার জন্য আসিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মনে করিলেন, শত হইলেও মেয়ে মানুষ এই ধরনের জুলুমের দৃশ্য সহ্য করা তাহার পক্ষে অসম্ভব হইবে। তাই তাহার ছেলে জুবাইরকে বলিলেন, তুমি তোমার মাকে দেখিতে নিষেধ করো। জুবাইর রাদিয়াল্লাহু আনহু মায়ের নিকট আরজ করিলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখিতে নিষেধ করিয়াছেন। তিনি বলিলেন, আমি শুনিয়াছি আমার ভাইয়ের নাক, কান ইত্যাদি কাটিয়া দেওয়া হইয়াছে, ইহা আল্লাহর রাস্তায় তেমন কোনো বড় বিষয় নহে। আমি ইহাতে সন্তুষ্ট এবং আল্লাহ তাআলার নিকট সওয়াবের আশা রাখি, ইনশাআল্লাহ সবর করিব। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যাইয়া এই কথা শুনাইলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর শুনিয়া তাহাকে দেখিবার অনুমতি দিলেন। তিনি আসিয়া দেখিলেন, ইন্না লিল্লাহি পড়িলেন এবং তাহার জন্য ইস্তেগফার ও দোয়া করিলেন। এক রেওয়াতে অনুসারে উহুদের যুদ্ধে যেখানে লাশসমূহ রাখা হইয়াছিল, জনৈকা মহিলা ওই দিকে দ্রুত আসিয়াছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, দেখো, মহিলাটিকে বাধা দাও। হযরত জুবাইর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি চিনিয়া ফেলিলাম যে তিনি আমার মা। আমি তাড়াতাড়ি বাধা দেওয়ার জন্য অগ্রসর হইলাম, কিন্তু তিনি শক্তিশালী ছিলেন, তাই আমাকে এক ঘুষি মারিয়া বলিলেন, সরিয়া যাও। আমি বলিলাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করিয়াছেন। তিনি তৎক্ষণাৎ থামিয়া গেলেন। অতঃপর দুইটি কাপড় বাহির করিয়া বলিলেন, আমি এই দুইটি কাপড় আমার ভাইয়ের কাফনের জন্য আনিয়াছিলাম, কারণ আমি তাহার ইন্তেকালের খবর শুনিতে পাইয়াছিলাম। এই কাপড়গুলিতে তাহাকে কাফন দেও। আমরা কাপড়গুলি লইয়া হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করিয়াছিলাম। পাশেই এক আনসারী শহীদের লাশ পড়িয়াছিল, তাহার নাম হযরত সুয়াইল ছিল। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর তাহাকেও কাফেররা এইরূপ অবস্থা করিয়া রাখিয়াছিল। আমাদের লজ্জা হইল যে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুই কাপড় দ্বারা কাফন দিব, আর আনসারী সাহাবী একটি কাপড় পাইবে না।
তাই প্রত্যেককে একটি একটি কাপড় দ্বারা কাফন দেওয়া সিদ্ধান্ত লওয়া হইল। কাপড় দুইটির মধ্যে একটি বড় ও অপরটি ছোট কাপড় আসিবে, ইহা দ্বারাই তাহাদেরকে কাফন দেওয়া হইবে। লটারিতে বড় কাপড়টি সুহাইল রাদিয়াল্লাহু আনহু এর অংশে আসিল আর ছোট কাপড়টি হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর অংশে আসিল। কাপড়টি তাহার দেহের তুলনায় খাট ছিল, কিন্তু বিধায় মাথা ঢাকিতে পা খুলিয়া যাইত, আর পা ঢাকিলে মাথা খুলিয়া যাইত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিলেন, কাপড় দ্বারা মাথা ঢাকিয়া দাও আর পাতা ইত্যাদি দ্বারা পা ঢাকিয়া দাও। ইবনে সাদ এর বর্ণনা অনুসারে হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা যখন দুইটি কাপড় লইয়া হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর লাশের নিকট পৌঁছিলেন, তখন তাহারই পাশে এক আনসারী সাহাবীর লাশ অনুরূপভাবে পড়িয়াছিল। অতএব উভয়কে এক এক কাপড়ে কাফন দেওয়া হইল এবং হযরত হামজা রাদিয়াল্লাহু আনহু এর কাপড়টি বড় ছিল। এই রেওয়ায়তটি পূর্ববর্তী রেওয়ায়তের তুলনায় সংক্ষিপ্ত আর বর্ণিত পূর্ববর্তী রেওয়ায়তটির বিস্তারিত। ফায়দা, এই ছিল দুজাহানের বাদশাহ চাচার কাফন। তাহারও আবার এইভাবে যে একটি মহিলা আপন ভাইয়ের জন্য দুইটি কাপড় দিলেন, পাশে এক আনসারী সাহাবী কাফনবিহীন থাকিবে ইহাও বরদাস্ত হইতে না, তাই প্রত্যেককে একটি করিয়া বন্টন করিয়া দেওয়া হইল। অতঃপর ছোট কাপড়টি ওই ব্যক্তির ভাগে পড়িল যিনি বহুদিক হইতে অগ্রগণ্য হওয়ার অধিকার রাখে। গরিবের বন্ধু এবং সাম্যের দাবিদাররা যদি আপন দাবিতে সত্যবাদী হইয়া থাকে, তবে যেন এই সমস্ত পবিত্র ব্যক্তিদের অনুসরণ করে যাহারা শুধু মুখে নয় বরং কাজে পরিণত করিয়া দেখাইয়া গিয়াছে। আমাদের নিজেদেরকে তাহাদের অনুসরণী বলা লজ্জার বিষয়। ৭. বকরির মাথা ঘুরিয়া ফেরত আসা। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, জনৈক সাহাবীকে এক ব্যক্তি একটি বকরির মাথা হাদিয়া দিল। তিনি ভাবিলেন যে আমার অমুক সাথী অধিক অভাবগ্রস্ত, অনেক সন্তান সন্ততি রহিয়াছে এবং তাহার পরিবার বেশি অভাবী, অতএব তাহাদের নিকট পাঠাইয়া দিলেন। তাহারাও তৃতীয় আরেক ব্যক্তির প্রতি অনুসরণ ধারণ করিয়া তাহার নিকট পাঠাইয়া দিলেন। এইভাবে সাত ঘর ঘুরিয়া পুনরায় প্রথম সাহাবীর ঘরে ফিরিয়া আসিল। ফায়দা, উক্ত ঘটনা দ্বারা সাহাবায়ে একরামের ব্যাপকতাভাবে অভাবগ্রস্ত হওয়ার বিষয়টিও বোঝা যায়। আর ইহাও জানা যায় যে তাহাদের প্রত্যেক ব্যক্তির নিকট নিজের প্রয়োজনের অপেক্ষা অন্যের প্রয়োজন অগ্রগণ্য মনে হইত। ৮. হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর আপন স্ত্রীকে যাত্রীর কাজে লইয়া যাওয়া। আমিরুল মুমিনিনের হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাহার খেলাফতের জামানার অধিকাংশ রাত্রে চৌকিদারি স্বরূপ শহরে হেফাজত করিতেন।
এই অবস্থায় একবার এক ময়দানের ভিতর দিয়া যাইতেছিলেন, একটি পশমের তাঁবু খাটানো দেখিলে, যাহা পূর্বে সেখানে দেখেন নাই। তিনি নিকটে যাইয়া দেখিলেন, একজন লোক সেখানে বসিয়া আছে আর তাঁবুর ভিতরে হইতে কাতরানো আওয়াজ আসিতেছে। তিনি সালাম করিয়া লোকটির নিকট বসিয়া গেলেন এবং পরিচয় জিজ্ঞাসা করিলেন। লোকটি বলিল, আমি একজন বেদুইন মুসাফির, আমিরুল মুমিনের নিকট কিছু প্রয়োজনের কথা বলিয়া সাহায্যের জন্য আসিয়াছি। জিজ্ঞাসা করিলেন, এই তাঁবু হইতে কিসের আওয়াজ আসিতেছে? লোকটি বলিল, মিয়া যাও, তুমি নিজের কাজ করো। তিনি বারবার জিজ্ঞাসা করিলে, বলুন, মনে হইতেছে কোনো কষ্টের আওয়াজ। লোকটি বলিল, আমার স্ত্রীর প্রসবের সময় ঘটাইয়া আসিয়াছে, প্রসব ব্যথা হইতেছে। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, সাথে অন্য কোনো মহিলা আছে কি? লোকটি বলিল, কেউ নাই। তিনি সেখান হইতে উঠিয়া সোজা ঘরে চলিয়া আসিলেন এবং নিজের স্ত্রী উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহাকে বলিলেন, একটি বিরাট সওয়াবের কাজ তোমার ভাগ্যে আসিয়াছে। তিনি জিজ্ঞাসা করিলেন, ইহা কি? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, একা একজন বেদুইন মহিলার প্রসব ব্যথা হইতেছে। স্ত্রী বলিলেন, হা হা, আপনার অনুমতি হইলে আমি প্রস্তুত আছি। আর প্রস্তুত হইবেন না কেন? তিনিও তো হযরত সাইয়্যিদা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর কন্যা ছিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, প্রস্রাবকালে যে সমস্ত জিনিসের প্রয়োজন হয়, যেমন তেল, নেকড়া ইত্যাদি লইয়া লও, আর একটি পাতিল কিছু ঘি এবং খাদ্য সামগ্রীও সঙ্গে লইয়া লও। তিনি এই সকল জিনিস লইয়া চলিলেন। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু স্বয়ং পিছনে পিছনে চলিলেন। সেখানে পৌঁছিয়া হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা তাঁবুর ভিতরে চলিয়া গেলেন, আর হযরত উমর রাদিয়াল্লাহু আনহু আগুন জ্বালাইয়া পাতিলে খাদ্য ফুটাইলেন এবং ঘি ঢালিয়া দিলেন। ইতিমধ্যে সন্তান ভূমিষ্ঠ হইয়া গেল। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা ভিতরে হইতে আওয়াজ দিয়া বলিলেন, আমিরুল মুমিনিন, আপনার বন্ধুকে পুত্র সন্তানের সুসংবাদ দিন। আমিরুল মুমিনিন শব্দ শুনিয়া ওই ব্যক্তির অত্যন্ত ঘাবড়াইয়া গেল। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, ঘাবড়াইবার কোনো কারণ নাই। তিনি পাতিলটি তাঁবুর কাছে রাখিয়া বলিলেন, মহিলাকে কিছু খাওয়াইয়া দাও। হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা মহিলাকে খাওয়াইলেন, অতঃপর পাতিলটি বাহিরে রাখিয়া দিলেন। উমর রাদিয়াল্লাহু আনহু বেদুইনকে বলিলেন, তুমিও কিছু খাইয়া লও, সারা রাত্র তুমি জাগ্রত অবস্থায় কাটাইয়াছ। অতঃপর স্ত্রীকে লইয়া ঘরে ফিরিয়া আসিলেন এবং আর বেদুইনকে এই কথা বলিয়া আসিলেন যে, আগামীকাল আসিও, তোমাদের জন্য ব্যবস্থা করা হইবে। ফায়দা, আমাদের এই জামানার কোনো বাদশা বা নেতা নহে, কোনো সাধারণ পর্যায়ের ধনী ব্যক্তিও কি এমন আছে যে কোনো গরিবের প্রয়োজনে মুসাফিরের সাহায্যার্থে এইভাবে স্ত্রীকে রাত্রে ময়দানে লইয়া যাইবে আর স্বয়ং নিজে চুলা ফুঁকিয়া খানা পাকাইবে? ধনীদের ছাড়ুন, কোনো দিনদার লোকও কি এইরূপ করে? চিন্তা করা উচিত হয়, আমরা যাহাদের অনুসারী প্রত্যেক কাজে তাহাদের মতো বরকত পাওয়ার আশা রাখি, কোনো একটি কাজও কি আমরা তাহাদের মতো করি?
৯. হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাগান ওয়াকফ করা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু তালহা আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা মুনাওয়ারাতে সবচেয়ে বেশি এবং বড় বাগানের অধিকারী ছিলেন। তাহার বয়রাহা নামে একটি বাগান ছিল। বাগানটি তাহার কাছে অত্যাধিক প্রিয় ছিল। মসজিদে নববীর নিকটবর্তী এই বাগানটি প্রচুর পরিমাণে সুমিষ্ট পানি ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও প্রায় এই বাগানে যাইতেন এবং ইহার পানি পান করিতেন। যখন কুরআনের এই আয়াত নাজিল হইল, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুনা, অর্থাৎ তোমরা পূর্ণমাত্রায় নেকি অর্জন করিতে পারিবে না যতক্ষণ পর্যন্ত এমন বস্তু হইতে খরচ না করিবে যাহা তোমাদের নিকট পছন্দনীয়। তখন হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া আরজ করিলেন, বাইরাহা আমার নিকট সর্বাধিক প্রিয় বাগান, আর আল্লাহ তাআলা এরশাদ হইল, প্রিয় মাল আল্লাহর রাস্তায় খরচ করো, তাই ইহা আল্লাহর রাস্তায় দান করিয়াছি। আপনি যেভাবে ভালো মনে করেন ইহাকে খরচ করিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত সন্তোষ প্রকাশ করিয়া বলিলেন, খুবই উত্তম মাল, আমি ইহাই ভালো মনে করিয়াছি যে তুমি ইহা নিজ আত্মীয় স্বজনের মধ্যে বন্টন করিয়া দাও। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইহা নিজ আত্মীয় স্বজনদের মধ্যে বন্টন করিয়া দিলেন। ফায়দা, আমরাও কি নিজেদের কোনো প্রিয় সম্পদ একটু ওয়াজ নসিহত শুনিয়া অথবা কুরআন শরীফের দুইটি একটি আয়াত পাঠ করিয়া কিংবা শ্রবণ করিয়া নির্ধারিত আল্লাহর রাস্তায় খরচ করিয়া দেই? ওয়াকফ করিবার চিন্তা ভাবনা করিলেও তাহা জীবনের ব্যাপারে নিরাশ হইয়া গেলে অথবা ওয়ারিসদের প্রতি কোনো কারণে অসন্তুষ্ট হইয়া গেলে তাহাদেরকে বঞ্চিত করা উদ্দেশ্য হয়। তদুপরি বছরের পর বছর এই চিন্তা করিতে থাকি যে এমন কোনো পথ বাহির হয় কিনা যাহা দ্বারা জীবনাদশায় ইহা আমার উপকারে আসে আর পরে ইহা হইবার হক। হ্যাঁ, সুনাম অর্জনের কোনো বিষয় হইলে কিংবা বিবাহ শাদী অনুষ্ঠানে হইলে তখন সুদী ঋণ গ্রহণ করিতেও কোনো দ্বিধা থাকে না।